কখন তোদের বাস কখন? এটা কত?
এটা ভালো হবে না।
আর যেটা ভালো হবে সেটা ওই যে, এই যে।
তাড়াতাড়ি বা।
গুড মর্নিং বলে দাও। সকাল সকাল গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আমার হাসিনা ডেলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সকাল সকাল এই যে পুষিগুলো দেখো, পুষিগুলো এত মিষ্টি, মানে তিনজনের সিঁড়ির ওপর এত সুন্দর করে বসেছিল, তাই জন্য মোবাইলটা নিয়ে আসতে গেলাম। এই তুমি কি করছো সোনা? দেখো কিউটি পাই, কিউটি পাই, কিউটি পাই, দেখছো কি মাসুম, দেখো কি সুন্দরভাবে সিঁড়িতে বসে আছে। তো সারাদিন দেখি তোমাদের সাথে কি কি শেয়ার করতে পারি, সাথেই থাকো, কন্টিনিউ। এই যে, এই যে, এই যে বাবাগুলো, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এরা দুজনে দুষ্টামি করছে, কিন্তু তিনজনেই সারি সারি হয়ে তিনজনে সিঁড়িতে বসেছিল। কুচু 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 কুচু। কি হয়েছে বাবু? কি হয়েছে সোনা? মায়ুস কেন সকাল সকাল? হ্যাপি হ্যাপি থাকো। চা খেয়ে নেবো একটু। মর্নিংয়ে মেয়েকে চা করে দিয়েছিল, ওটাই একটু ছিল, ওটাই খেয়ে নেবো। এই নিচে নাম। আর দুই বোনে কাজে ফাঁকি দিয়ে গল্প হচ্ছে। পালিয়ে গেলে।
ফাঁকি দিয়ে যাই তো করতেই হবে, 10 মিনিট আগেও করতে পিছেও।
এরা কি করছে? তোমাদের কথা শুনছিল নাকি?
এরা শুনলো সব মালকিনকে বলবে। এরা কোথাগুলো শুনে নিলে ওরা মালকিনকে বলবে কি হয়েছিল। বল, বলছে এখন বলবো না, তোরা চলে যা তারপর।
এইটা বেশি শুনলো না?
হ্যাঁ, এইটা বেশি শুনলো।
এটা
এই যে চাইনা টুকিটাকি কাজ সারা হয়ে গেল, মানে শুধু বাসন অবধি হয়েছে। আর এই যে মাছের পেটি নিয়ে এসছে, পেটিটা দেখি কিছুটা ঝাল করব, কিছুটা ভাজা রাখবো। আজ মেয়ের একজন বান্ধবী আসবে, মেয়ের আজকে, আজকে না কালকে আছে পরীক্ষা আছে।
তুমিও ঘুরে আসো কলকাতায়,
না আমি যাবো না, না ওরাই যাক, ওরা কাজে যাচ্ছে।
ভালো লাগে না? বাবা, ব্যাপার নেই,
দেখো না মোহিনী সঞ্জু রেগে যায়। ইয়ে
আমাকে নিয়ে একদম করবে না, মানে বউ মেয়ে সবাই তাকিয়ে থাকবে, বুঝলে?
হ্যাঁ তাকিয়ে থাকবে। হ্যাঁ
হ্যাঁ, যে চায়নাকে নিয়ে কিসের এত আতিথ্যতা করছে, এখানে আরো এত লিকাম মারার কি দরকার?
হ্যাঁ হ্যাঁ,
এই বাবারে গরম, আয় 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 আয়, এসিটা চালিয়ে দিচ্ছি, আয় বসবি আয় বসবি। আমি না, আমি এসিতে বসবো না,
সত্যি দেখবে বেশি আদিক্ষিতে সত্যি ভালো লাগে না।
সত্যি ভালো লাগে না।
সবকিছুরই লিমিট থাকে, ভালোবাসারও লিমিট থাকে, লিমিট ক্রস করা উচিত না। বেগুন ভাজা হয়ে গেল আমার, এবার পটলগুলো ভাজা করব। দেখো গোটা গোটা পটল। পটল ভাজাও আমার ডান। পটল সুন্দরী, এটাকে বলে পটল সুন্দরী ভাজা, দেখতে ভালো লাগে তো তাই।
দেখো, তোমার ছেলে এখন আমার কাছে কাজ করতো না, এখন আমার ছেলে না, ঠিক আছে? ও ওকে আমি বলে পাঠিয়ে ও তুমি বাড়িতে ফোন দিচ্ছে, তুমি বাড়িতে ফোন করছো না, তুমি একটা নাটক করছো না, তোমাকে লোক অবজ্ঞা করতে হবে।
এবার মাছ ক পিস ভাজা করে নেব।
তুমি কি করতে বলছি, স্বামী কি করতে হবে, কি করছি সেটা এই পাড়াতে কিন্তু এই কথা করছে, আমি কালকে প্রথম খবর লাগছে, ঠিক আছে? খুব খারাপ খবর তোমাকে এইটুকুনি বলে গেলাম। এছাড়া কি বলতে পারছি?
আমি এদিকে মাছটা ভাজা করছি তো।
তোমার কি হয়?
আরে বেচারা দিল ক্যা করে, হ্যাঁ, এই কালো জিরে ফোড়ন। কি হলোটা কি এত কেন? এই যে পোস্ত আর সর্ষে বেটে দিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। টোটো করে চলে আসতে বলো না। হ্যাঁ হ্যাঁ, দাদা বলছিল দিয়ে।
যে আমার আলু সেদ্ধ হয়ে গেছে, এবার পোস্ত বেটে রেখেছি, পোস্তটা দিয়ে দেবো। তো হয়ে গেল আলু পোস্ত। চাল আসতে একটু বেঁচে আছে, এটা চাইনাকে দিয়ে দেবো। আর এই যে চাইনা, সব আমাদের এলোমেলো অবস্থা, আমাকে তো দেখানোই যাবে না, পুরো নাইটি ভিজে হলুদের দাগ। আজ দুপুরের মেনুতে দেখো কি কি রান্না করেছি, রান্নাগুলো একটু শেয়ার করেছি,
দারুণ রান্না,
তাও দেখিয়ে দিয়ে একবার। ডাল করেছি, মাছ সর্ষে পোস্ত দিয়ে করেছি, পটল ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, আলু পোস্ত, এটা হচ্ছে আমাদের কুরবানির মাংস। আর এই হচ্ছে আমার বুড়াকে খেতে দিয়ে দিয়েছি, মেয়েরা আসলে খাবে। এই যে কেমন লাগছে বলো?
দারুণ, আজকে খুব টেস্টি হয়েছে খাবার।
দারুণ। আর অন্যদিনে হয় না?
না হয় কিন্তু আজকে একটা বাড়িতে কুটুম আসছে না, তার জন্য।
তুমি বলতে কি চাইছো? এই অল্প স্বল্প হালকা পাতলা রান্না করে নিয়েছি। আম কাটা আছে, আম আছে, দই মিষ্টি আছে। আসুক, মেয়ের বান্ধবী আসবে, একজনই আসবে, আসার কথা ছিল চারজনে, কিন্তু এখন শুনছি একজনই আসবে। তো ওই একজনের জন্য ওই বান্ধবী প্রত্যুষা ইয়ে খায় না, মাটন খায় না, তো তাই জন্য মাছের ঝাল বা ঝোল, ঝোল না, সর্ষে পোস্ত দিয়ে একটু মাখু মাখু করে নিয়েছি, এই টুকটাক রান্না। আর এই যে ফ্রিজ থেকে বের করে নেব হচ্ছে আম। আমার বুড়ার তো আম না হলে চলেই না। এই যে আম, আমটা থাকতেই হবে বলো, মানে আম খেতে ও এত ভালোবাসে। তো চলো ওকে আগে খাইয়ে দিই, তারপরে ও মেয়েরা আসলে তারপরে আমি খাবো।
Thank you.
খাও। প্রত্যুষাকে দেখে আমি এক্সাইটেড হয়ে গেছি।
সুন্দর।
ঠিক আছে, এই যে প্রত্যুষা, এই যে প্রত্যুষা এসছে, আমার খুব ভালো লাগছে।
মা কিন্তু বারবারই বলে যে প্রত্যুষাকে নিয়ে আস।
তুমি বলছিলে না আমার হাতে খাবার খাবে, তো তোমাকে খাওয়াতে পেরে আমার খুব ভালো লাগছে।
হুম হুম। কাকিমা, তোমার হাতে খেতে পেরে আমার খুব ভালো লাগে, বিশ্বাস করো, কিন্তু আমি যদি আজকে ফুল থাকতে পারতাম মজা লাগতো। আমি পরীক্ষার জন্য, আমি পরীক্ষাটা
থাকো, ও মানে ও পরীক্ষার জন্য, ঠিক আছে, পরীক্ষা যখন হয়ে যাবে তখন একদিন আসবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো
কত আসবে
না আমি আসবো।
আমি ওদের জন্য খাইনি, আমারও খাবারটা বেড়ে নিয়েছি, তো খাবারটা আমরা এনজয় করি, তারপর ওদেরকে ছাড়তেও যাব, সেটাও দেখাবো।
কাকিমা যাবে আমাদের সাথে?
হ্যাঁ, বাস স্ট্যান্ড অব্দি যাবো।
সঞ্জয় का तार से बढ़ गया।
ওয়েদারটা না জাস্ট চরম আছে আজকে। এই ওয়েদারে
কিন্তু এই ওয়েদারটা দুবরাজপুরে নেই, বিষাক্ত জায়গা না, কোনো কিছুই ভালো হয় না।
আগে বাঁচাতে রহো। पतंजलि एकदम नहीं खाना है।
হ্যাঁ
पतंजलि एकदम रिजेक्ट प्रोडक्ट सब।
হয়ে গেছে। শ্যামলী ধরে, শ্যামলী দাঁড়িয়ে আছে।
এই যে এইটা
না, এটা গ্রিন লাইন, শ্যামলী আসবে।
এটা গ্রিন লাইন ভাই। শ্যামলি ফোনে এই তো দেখ, 4:40 আমরা ঢুকে গেছি।
হ্যাঁ এটা এটা হ্যাঁ এটা এটা বোতলটা সুন্দর।
5টার আসানসোল গাড়ি টিকিট দেওয়া হচ্ছে, 5টার আসানসোল SBCC বিকাল 5টা আসানসোল গাড়ি টিকিট দেওয়া হচ্ছে।
দেখে দেখে আসানসোলে টিকিট দিচ্ছে তো।
যাত্রীরা আসানসোল যাবেন, কাউন্টারে টিকিট সংগ্রহ করুন। মোহিনী কই?
বাথরুমে গেছে, মোহিনীকে ফোন করো।
এখানে যদি না হয় তাহলে আবার পেয়েছি কিনা পেটে
কি মেয়ে রে বাবা।
কেলা মোহিনী কই?
এই এই তো পরেরটাই। হ্যাঁ এইটা। কি মেয়ে, কি অবস্থা, সারা জীবন। হ্যাঁ কত করে এগুলো?
ছাল চামড়া উড়া তো।
ভেতরে কিচ্ছু হবে না,
এই গরমের জন্য সব উপরেই থাকে।
তার থেকে তো এটা
এটা দাও।
হ্যাঁ,
কত গো?
পুরো 250ই আছে, 30 টাকা।
কত? 30 টাকা না? হ্যালো, ব্যাগে ভরো
কি ব্যাগে ভরবো?
এগুলো। এটা ধর খাবে তো। হ্যালো,
ঝাল খাও।
আরে আবার মাকে কি করতে দিব বল?
মোটামুটি।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর কাণ্ড, সাবধানে যাস। হ্যাঁ,
কি হলো আবার?
বলছে মা চললাম।
চলো।
পেয়ারা কাটা নিয়ে চলে এলাম, আর খেতে খেতে মেয়ে তো চলে গেল কলকাতা, কি যে করবে কে জানে বাসে। আর আমরা দুজনে এই চললাম, একটু এই বাড়িতে গিয়ে রেস্ট করব, আর এই পেয়ারা কাটা খেতে খেতেই আজকে ভিডিওটা এন্ড করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। এই যে আমার বুড়া, আর এই আমি, আর এই বাকিটুকু খাই।